মচমচে কাজু বাদাম খেতে সবার ভালো লাগে, কিন্তু বাজারে যে মচমচে কাজু বাদাম পাওয়া যায় এর দাম অনেক বেশি। তাই আজকে আমরা দেখব বাজারে সাধারণ মানের যে কাজু বাদাম পাওয়া যায় এটাকে কিভাবে মচমচে কাজু বাদামে রূপান্তর করা যায়। আমরা প্রথমে বাজার থেকে সাধারণ মানের কাজু বাদাম নিয়ে আসব। আমি নিয়ে এসেছি আধা কেজির মতো কাজু বাদাম এবং এটাকে আমি এয়ার ফ্রায়ারে গরম করে নিব। এয়ার ফ্রায়ারে গরম করার জন্য প্রথমে এয়ার ফ্রায়ারকে দুই মিনিটের জন্য প্রিহিট করে নিব। প্রত্যেকটি এয়ার ফ্রায়ারে রান্না করার আগে প্রিহিট করে নিতে হয়। দুই মিনিট প্রিহিট করার পরে এয়ার ফ্রায়ারের বাস্কেটে আমি কাজু বাদামটি ঢেলে নিব। নেওয়ার পরে আট মিনিটের জন্য এয়ার ফ্রায়ারটি চালু করে এয়ার ফ্রায়ারটি চার মিনিট হওয়ার পরে কাজু বাদামগুলো উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পরে আমরা আবার বাকি যে চার মিনিট এটা চালিয়ে নিব। এরপরে নির্ধারিত সময় শেষ হয়ে গেলে আমরা এয়ার ফ্রায়ারটি খুলে কাজু বাদামগুলো ঠান্ডা করে নিব এবং দেখতে পাবো অতি সুন্দর মচমচে কাজু বাদাম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।